সঙ্গীতা ম্যাডামের যে কল রেকর্ডিং শুনলাম আমি, কল রেকর্ডিংয়ে সঙ্গীতা ম্যাডাম খুব ভালো ভালো টপিকে একটা কথা বলেছে যে যা নাইট নিয়ে যে কথাটা হচ্ছে যে তোমরা নাইটি পরে যে ভিডিও করো তোমরা, সেখানে নাইটিটা মেন কথা না, যে নাইটি পরে ভিডিও করাটা না মেন কথা না, কিন্তু নাইটিটা হচ্ছে একটা সৌন্দর্য, নাইটি হলেও তাও মানা যায়। অনেকে সরু হাতা মানে ঘরে পরা নাইটি পরে এটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছে, ওটা চোখে লাগে একটা। কারণ যতই হোক নাইটি একটা ঘরোয়া জিনিস, মানে ঘরের মধ্যে বন্ধ করে যে নাইটি পরে ওটা হচ্ছে নাইটি জিনিস, আমি ওইটুকুনি জানি। তো নাইটি পরে সোশ্যাল মিডিয়াতে আসা, যেখানে সবাই টিপটাপভাবে আসে, তো ব্লগটা ঠিক আছে, ব্লগটা মানা যায়, কিন্তু ব্লগ করার সময় তুমি নর্মাল সেজে গুজে ব্লগ করবে না, যেটা পা তুমি ঘরোয়া জিনিস দেখাচ্ছ, ঘরে কী করছো না করছো সেটা দেখাবে। কিন্তু যেখানে তুমি একটা নাইটি পরে এসে একটা সামনে এসে ভিডিও করছো, তুমি নর্মালি তোমারই মুখটা পুরো দেখা যাচ্ছে, তোমার শুধু শরীরটা দেখা যাচ্ছে, সেখানে নাইটি পরে ভিডিওটা করা উচিত হয়নি। আর আমিও এদিকে মানি যে এর নামে এইটা বলা, ওর নাম নাম করা এটা বলা, এটা এটা খারাপ দেখায়। যেটা যার নাম সেইভাবে নাম করে ভিডিও করা উচিত। আর আমার গলাটা বসে গেছে, কিছু মনে করো না। তো আর এই যে এই কথাগুলো খুব বলছে সঙ্গীতা ম্যাডাম কিন্তু একজনকে নিয়েই বলছে না, সাপোর্ট করেই বলছে না, উনি সবাইকেই বলছে কথাগুলো। যেমন যে বিরোধী তাকেও বলছে, যে মানে যেমন সীমাদি, এদেরকেও তেমন করেই বোঝাচ্ছে। সে কিন্তু একবারও তাকে সীমাদির ফরে হয়ে কথাই বলছে না, উনি সবাইকেই বলছে। হ্যাঁ, তো এটা মিটলো যে যেটা হচ্ছে খুব ভালোর জন্য হচ্ছে, একটা পরিষ্কার ব্যাপার হচ্ছে। এই যে প্রীতম রিমির দিশানি এইসব ব্যাপারটা যে হয়েছিল, এটা নোংরা থেকে নোংরাতম একটা মানে ব্যাপার হয়েছে, এই বিয়ে এই সেইগুলো। তো আজকে আমি টিনার ব্লগ দেখলাম, টিনার ব্লগ তো তাপ্পি মারা ব্লগ করেছে, ন্যাচারাল ব্যাপার দেখেই বোঝা যাচ্ছে ও তাপ্পি মারা ব্লগ করে, কারণ এগুলো পুরোনো ভিডিওগুলোকে ছাড়ে, সে ভিডিও করে রাখে তারপর ছাড়ে। তার ভিডিওর মধ্যে কোনো কন্টেন্ট বলে কিচ্ছু নেই। অনেকে কমেন্ট লিখে তো ভিডিও বাড়াও, তো কী করে সে বাড়াবে? ভিডিওর মধ্যে যদি কন্টেন্ট থাকে তো বাড়াবে সে, সে কি দেখানোর মতন কিচ্ছু নেই। কিন্তু সে থাম থাম্বনেলে যে লেখাটা লিখেছে সেখানে এমন করে লিখেছে যেন সবাই তার ভিডিও দেখতে হামলে পড়ে, সে সেজে গুজে রাতে কোথায় গেল, সাজলো কেন, এরকম টাইপের। কেন প্রমোশন ভিডিও তো বলাই যেত, ও এমন করে দেয় যে কোথায় গেল মানে সেজে গুজে, সেটাকে ও বোঝাতে চাইছে যে আমাকে দেখো আমি কি করি, রাতেরবেলা বেরোচ্ছি কিনা, এগুলো এগুলো বোঝাতে চাইছে। যেমন ভিডিও দেয় না সবাই আসে যে আমি কোথায় মানে কি করলো না করলো দেখার জন্য। তো এরকম টাইপের ও যে নিজেকেই নিজের ভিডিওর মধ্যে নোংরা দেখাচ্ছে নিজেকে, সেটাও নিজেই নিজেকে বলছে, লোক না বলুক ও নিজে নিজেকেই নোংরা বলছে, সেজে গুজে রাতের বেলা আমি সাজলাম কেন, এরকম টাইপের কথাবার্তা। তো নিজে যখন নিজেকে নোংরা বলছে তাহলে লোকে আর কি বলবে? তো যেখানে মানে কোনো ভিডিওর কোনো মানে নেই। আর কি আছে যে ওই লুডো, সেই সেম লুডো, খাওয়া দাওয়া, এই ঘুমানো, ঘুম থেকে উঠে সন্ধ্যেবেলা করে ঘুম থেকে উঠছে, এই ভিডিওই, আর কিচ্ছু নেই ভিডিওর মধ্যে। তোমরা কি পাচ্ছ ভিডিওটার মধ্যে, কি শিখছো ভিডিওটার মধ্যে থেকে? সাজ সাজলো, প্রমোশন ভিডিও করলো, ডুবানি ঠ্যাং ঠ্যাং করে রিলস করলো, ব্যাস, আর কিচ্ছু নেই। অনেকে বলছে ভিডিও বানাও, তো ভিডিও কি করে বানাবে যদি কন্টেন্ট না থাকে তার ভিডিওতে? তার লাইফে যদি তার কোনো ইয়ে কন্টেন্ট না থাকে তাহলে সে কি বানাবে? তো সেখানে টিনা মানে দেখাচ্ছে যে আমি এখানেই থাকছি, আমি আমি আমার সাথে আর যে হাজবেন্ড তার সাথে কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্ক নেই। তাহলে বিয়ে করলো কেন? তাহলে বিয়ে করতে গেল কেন? লোকে সমাজ দেখিয়ে দে আমার নিজের হাজবেন্ডকে, লুকিয়ে লেখে লাভ নেই তো। থাম্বনেল আর ইয়ে লিখ, ট্যাগ লিখ করে সবাইকে বোঝাতে হবে না যে আমি কি করছি না করছি, নিজেকে ছোট করতে হবে না ওর, কারণ ভিডিওর মধ্যে ওর কিছু নেই যে ও সামনে লেখাটা লিখবে, থাম্বনেলে লিখবে যে আমি আজকে এই করলাম না করলাম, কিছু নেই তো ভিডিওতে। নিজে নিজে যখন ওই রাতের বেলা যখন কারেন্ট চলে গেছে, যখন ও সামনে বসে ভিডিও করছে, একবার পিছনে ব্যাকগ্রাউন্ডটা শুনেছো? কোনো ছোট বাচ্চা হলে না সে ভয়তে ভয় পেয়ে যাবে, শিয়ালের আওয়াজ হচ্ছে কন্টিনিউয়াসলি। তাহলে তোমরা ভাবো যে কীরকম জায়গায় সে থাকে যে রাতের বেলা এরকম ভয়ানক শিয়ালের আওয়াজ হয়। কোনো বাচ্চা ওখানে থাকতে পারবে? কোনো বাচ্চা ওখানে থাকার মতন না জায়গা। একটা বাড়ির কোনো সিস্টেম আছে? কোনো বাড়ির সিস্টেম নেই। তার বৌদিকে পাঠিয়ে দিচ্ছে বা মানে বাপের বাড়ি, সেই জামাই ষষ্ঠী কবে তবে তার আনতে যাবে। তার মানে এই যে টিনার ভাই নিশ্চয়ই কারোর সাথে সম্পর্ক করে বলে তাকে পাঠিয়ে দেয় বাপের বাড়ি ঘন ঘন, সে অন্য কারোর সাথে কথা বলবে বলে। নতুন বিয়ে হয়েছে, কোথায় একসাথে থাকবে, এখন ঘুরতে যাবে একসাথে, না কি সারাক্ষণ দেখি আলাদা আলাদা থাকে। নিশ্চয়ই টিনার ভাই কারোর সাথে সম্পর্ক করে বলে ওই জন্য কারোর সাথে কথা বলে, হ্যাঁ চ্যাটিং করে রাতে, তার জন্য তাকে বাপের বাড়ি এতদিন ধরে ফেলে রেখে দিচ্ছে। কারোর বউ এই নতুন বিয়ে হয়ে যাওয়া, কারোর বউ যদি তার বাপের বাড়ি গিয়ে পড়ে থাকে তাহলে কদিন ভাল লাগে? ভাল লাগে না তো। নর্মাল যাদের স্বামী স্ত্রী সম্পর্ক খুব সুন্দর হয়, ভাল লাগে না, কিন্তু তাকে পাঠিয়ে দিয়েছে এতদিনের জন্য, কারণ সে সম্পর্ক অন্য কারোর সাথে কথা বলে বলে। আমরা তো প্রমাণ পেয়েছি তার আগেই যে সে কার সাথে কথা বলে, অনেক মেয়ে, অনেক বউ অনেক মেয়ের সাথে কথা বলে।
তাহলে তাদের ফ্যামিলিটা কীরকম তা তোমরাই ভাবো। তার তার কোনো মায়া দয়া নেই মেয়েটার ওপর যে এতদিন থাক থাকছে, তো জামাই ষষ্ঠীর সময় নিতে যাবে, তাহলে ভাবো তো কত দিন, কত ডিস্টেন্স, সময়টা গ্যাপ কতটা। তার বউকে ছেড়ে এতদিন থেকে যাচ্ছে, তার কিছু গরজ আছে বলে। অনেকে বলছো ছেলে আর মা এক হতেই চায়, এক হোক আমি দেখতে চাই। এরকম ফ্যামিলিতে এক হবে তার ছেলে আর মা? তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আর যে তোমরা মানে বলছিলাম যে কথাটা যে আমার সাথে কি ঘটেছে, তোমাকে এরপর ভিডিওতে আমি মানে আমি এই ভিডিওটা দিয়ে দেবো পরের ভিডিওতে।